থেকে ডাকছে না। আচ্ছা একটু না, একটু একটু ওয়েট করতে হবে। মৈনাক একবার দৌড়ে যা, ঘরে ক্যামেরা খোলা আছে, ঘরটা লক করে আয় বা চিপকে দিয়ে আয়, দৌড়া। তারা একটু পরে করবে। আগে মুডটা বানা, সবাই মুড বানিয়ে নে এখনো। মৈনাক আসবে তারপর। তোকে নাচতে হবে, তুই আগে দে।
সরিয়ে দিচ্ছি তো দেখি। দাঁড়ান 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 দাঁড়ান, লাইভ লাইভ হচ্ছে।
এই দীপু, তুই কি করছিস ভাই? ঠিক আছে।
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে, সবাইকে।
সবাইকে তো নিতে হবে। নাচো বিরূপ, নাচো।
এবার কাট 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 এবার। তুই যা যা যা।
আরে ও লাইটার দিচ্ছে, বার্থডে বয় লাইটার দেবে।
কাট কাট, লজ্জা
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ওকে নিয়ে, ওকে নিয়ে।
গান পাল্টা রে।
কিছু বলো, কিছু বলো। আর কি বলবো, এত সুন্দর সারপ্রাইজ আমি কখনো ভাবতে পারিনি যে আমার বন্ধুরা এরকম ভাবে সারপ্রাইজ দেবে, মানে জন্মদিনটাকে এরকম ভাবে স্পেশাল করবে আমি কখনো ভাবতে পারিনি। ওই জন্য প্রথম থেকে কেউ কিছু প্ল্যান করেনি, হঠাৎ করে দেখছি সব নিচ থেকে ওপরে কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছি না। আমি একা নিচে বসেছিলাম, কিন্তু ওরা যে এত সুন্দর, একটু দেখাও, এত সুন্দর আমার জন্মদিনে এত সুন্দর,
এবার ঠিক আছে না, এবার নাচ কত নাচবি না।
মানে ক্রাফট হয়ে গেছে সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ মানে এত সুন্দর সাজাবে আমি ভাবতে পারিনি।
দেখ আমাদের ইউনিটের কাছে সব থাকে নাকি?
হ্যাঁ একদম।
A to Z।
ইউনিটের কাছে সব থাকে।
অভিরূপ দা
এটা শুভঙ্কর ইউনিট বলে কথা নাকি? ব্যাপার আছে।
আমরা এরকম করে
আরেকবার।
তুই জ্যাকেটে লাগাস কি করে?
অফ করলাম। হ্যাঁ আচ্ছা একটুখানি দাঁড়াও। তো আমার জন্মদিনে ভাবিনি সবাই এরম ভাবে সারপ্রাইজ দেবে, তো আজকে শুটিং এ মানে এটা জাস্ট বেস্ট এভার বার্থডে। হ্যাঁ
সাউন্ড কিছু শোনা যাবে না, সাউন্ড
না এখানে সব শোনা যাবে, এনহ্যান্স হয়ে যায় একটুখানি।
কমপ্লিট করে নাও।
হ্যাঁ তো আমি একটু বাইরে এলাম, এত সুন্দর সব সাজিয়েছে শুধুমাত্র আমার জন্মদিনের জন্য, মানে it's like best ever happy birthday. কি গো,
Back camera, okay okay.
মানে আমি সত্যি ভাবতে পারছি না যে এত সুন্দরভাবে মানে এরা সবাই মিলে অ্যারেঞ্জ করবে, মানে জাস্ট আমার কাছে এটা বিশাল বড় পাওয়া। এখান থেকে একবার ভিউটা একটু সবাইকে দেখো, মেঘটা তখনই গজরালো, মেঘটা তখনই গজরালো, এত সুন্দর ভিউটা আসছে এখান থেকে, মানে এটা জাস্ট আমার কাছে মানে কি বলবো, শুটিংয়ে এসে এইভাবে সারপ্রাইজ জাস্ট ভাবা যায় না। তো গাইজ আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর যারা সকাল থেকে এত উইশেস করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি শুটিং থেকে ফিরেই সব রকম ছবি, ভিডিও আর ফানি ভিডিও খুব শিগগিরই আসছে, সবাই পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার জন্মদিনটাকে স্পেশাল করার জন্য। Thank you.